ভয় তো লাগে, বিয়ের আগের দিন পর্যন্ত মনে হয়েছে যে আসলেই কি বিয়ে করব। কবুল বলে বিয়েটা শেষ হয় তখন ভয়টা চলে যায়, যদিও ওইটা একটা নতুন জার্নি, ওইটা আরেকটা নতুন ভয় যে এখন সংসার করতে হবে।
হুম।
বাসায় আমার মা আমাকে অনেক আদর করে রাখছে, কিচ্ছু করতে দেয় নাই। আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আমাকে অনেক আদর করে।
19-এ তুমি ইন্ডাস্ট্রিতে এসছো, 25-এ বিয়ে করে ফেললে, ভয় লাগেনি?
হুম হুম। ভয় তো লাগে, বিয়ের আগের দিন পর্যন্ত মনে হয়েছে যে আসলেই কি বিয়ে করব, ভয় লাগে। বাট the moment আসলে কবুল বলে বিয়েটা শেষ হয় তখন ভয়টা চলে যায়, যদিও ওইটা একটা নতুন জার্নি, ওইটা আরেকটা নতুন ভয় যে এখন সংসার করতে হবে।
হুম।
বাট হ্যাঁ, ভয় তো আসলে সবকিছুতেই লাগে।
অভিনয় নিয়ে তো অনেক ইন্টারভিউ হয়ে গেছে, এই জন্য যেহেতু নতুন বউকে পেলাম, আগে একটু বিয়ের গল্প শুনতে চাই।
হুম। <laughs> হ্যাঁ।
নিশ্চয়ই নিজের পছন্দে বিয়ে।
হ্যাঁ।
প্রেম কতদিনের?
না, প্রেমের চেয়ে বড় হচ্ছে আমি যাকে বিয়ে করেছি, আমার হাজবেন্ড, ও তো আমার আসলে অনেক ভালো ফ্রেন্ড ছিল।
হুম।
তো আমাকে একবারে বিয়ের জন্য প্রপোজ করেছে। তো আমরা বিয়ের জন্য রাজি হয়ে তারপরে আসলে প্রেম করা শুরু করেছি। সো এর মধ্যে প্রেমিক প্রেমিকা এই টার্মটা আমাদের মধ্যে ছিল না, আমাদের ছিল প্রথমে ফ্রেন্ড অ্যান্ড তারপর একবারে ফিয়ান্সে।
বাহ, সেই সময়টাই কতদিনের একটু শুনি।
<laughs> যদি আমাকেও প্রপোজ করে জুলাইয়ে, আমি বিয়ে করি ডিসেম্বরে, তাহলে কতদিন হয়?
খুব বেশি দিন না, 6 মাসের মাথায় বিয়ে, 6 মাসেরও কম সময় অ্যাকচুয়ালি।
হ্যাঁ, বিয়ে করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে যেদিনও প্রপোজ করে, তো আমি ওকে ফার্স্ট কোয়েশ্চেন করেছিলাম, তোমার গার্লফ্রেন্ড কি করে? ও বলছে আমার গার্লফ্রেন্ড নাই। তো আমি বলছি ফাইন, তাহলে যদি বিয়ে করতে হয় এবছরই বিয়ে করবো। ও বলছে হ্যাঁ এবছর বিয়ে করবো। আমি বলছি ডিসেম্বরে বিয়ে করবো। ও বলছে ডিসেম্বরে বিয়ে করবো।
তো এটা কি তখন ডিসেম্বরে বিয়ে করতে চাচ্ছিলা, নাকি তোমার মনে হয়েছে যে একটু বাজায় দেখি যে আসলেই বিয়ে করতে চায় কিনা?
না, প্রথমে তো একটু বাজাতেই চেয়েছি, কারণ এই জন্যই ফার্স্ট কোয়েশ্চেন করছি গার্লফ্রেন্ড কই, তাই না?
হ্যাঁ।
তো মানে আমি সবসময় কখনো কেউ আমাকে যদি জিজ্ঞেস করতো কবে বিয়ে করবা কবে বিয়ে করতে, আমি দুষ্টামি করে বলতাম এই যে 12 12 24, 12 12 24।
হুম।
তো 12 12 হয় নাই, কিন্তু সেটা হচ্ছে 27 12 24।
হুম।
কিন্তু 5-6 বছর ধরে আমি যে ফানটা করতাম যে 12 12 24 12 12 24, মানে আল্লাহ মনে হয় সব শুনে ফেলছে, শুনে বলছে দাঁড়া তোকে আমি 24-এই বিয়ে দিব।
27। হ্যাঁ হ্যাঁ।
তো
না, খুব ভালো হয়েছে, কংগ্রাচুলেশন। আর একটু শুনি, পেলো কোথায় বিয়ের জন্য প্রপোজ করার জন্য? তো একটু একটা পরিচয় লাগে, সেই পরিচয়ের মাধ্যমটা কি ছিল?
পরিচয় ছিল একটা প্রজেক্টের জন্য আমাকে ফোন দিয়েছিল, তারপরে ওখান থেকে প্রজেক্ট আমাদের হয় নাই, কিন্তু আমাদের একটা ফ্রেন্ডশিপ হয়েছিল। সো ওইখান থেকেই ফ্রেন্ডশিপ।
হুম। সেই ফ্রেন্ডশিপটা কতদিনের?
ফ্রেন্ডশিপটা 1 বছরের।
সংসার জীবন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি বিয়ের আগে অনেক ভয় পেয়েছিলাম।
হুম।
মানে সবাই ভয় পায় বিয়ের আগে, আর মানে বিয়ে করার পর অনেক কথা শুনেছি, বিয়ে করতেছো এই সমস্যা সেই সমস্যা, তোমার কাজের সমস্যা হবে, এখানে ওখানে সেখানে অনেক কিছু।
হুম। হুম।
আমি এখনো ফেস করি নাই। এখন এক একটা মানুষের স্টোরি তো এক এক রকম।
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো স্পেশাল ঘটনা বিয়ের পরে শাশুড়ির সাথে কিংবা ননদ কিংবা জামাইয়ের সাথে মনে পড়ে বিবাহিত জীবনের?
বিয়ের আগের একটা মজার ঘটনা বলতে পারি, সেটা হচ্ছে যে আমাকে বিয়ের আগে আমার শাশুড়ি বাসার চাবির গোছা দিয়ে দিয়ে বলেছে যে এটা এখন থেকে তোমার, তুমি রাখো।
বিয়ের আগেই হয়ে দিয়ে দিয়েছে, জানে জানে যেহেতু, হ্যাঁ।
বিয়ের আগেই আমার শাশুড়ি, মানে বিয়ের ডেট ফিক্স, বিয়ে হতে হয়তো আর 10-15 দিন 2 সপ্তাহ এরকম একটা সময়, তো আমি না ওইটা বিয়ের আগেই হারিয়ে ফেলেছি।
হুম হুম। আল্লাহ।
আল্লাহ, আমি বলতে পারবো না, আমি ওইটা বিয়ের আগে হারিয়ে ফেলেছি। আমি যখন মানে বিয়ে 2 দিন পরে আমি সবকিছু গুছাচ্ছি ব্যাগ, আমি আর ওই চাবি খুঁজে পাই না, পাই না তো পাই না। এখন আমি কি করব? আমি খুব ভয় ভয় আমার হাজবেন্ডকে বলছি যে আমি তো চাবির গোছাটা হারিয়ে ফেলছি। ও বলে খুঁজো খুঁজো পাবা পাবা পাবা। আমি 5 দিন খুঁজে ওই চাবির গোছা পাইছি। অ্যান্ড আমি ওই চাবিটা আমার শাশুড়িকে দিয়ে বলছি, মা আপনার বাসা, আপনার চাবি আপনিই রাখেন, আমাকে দিয়েন না, তাহলে আর ওই বাসায় ঢুকতে পারবো না, কারণ আমি হারিয়ে ফেলবো। আমার কিছু মনে থাকে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি খুব মন ভোলা।
আচ্ছা,
আমি আমার ফোন,
তো সে তো বিয়ের আগে, কিন্তু 4 মাসে একটু সংসার করা শিখেছো, একটু রান্নাবাড়ি, একটু হাজব্যান্ড।
আমি কিচ্ছু শিখি নাই। আমি আমার বাসায় আমার মা আমাকে অনেক আদর করে রাখছে, কিচ্ছু করতে দেয় নাই। আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আমাকে অনেক আদর করে, আমাকে কিচ্ছু করতে দেয় না।
মাশাআল্লাহ, that's so sweet, that's so sweet.